আগামী বারোই আগস্ট, তেরোই আগস্ট এবং চোদ্দোই আগস্ট এই তিন দিনে চার রাশির সাথে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। কি ঘটনা ঘটতে চলেছে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। বারোই আগস্ট চন্দ্র প্রবেশ করবে মীন রাশিতে, আর এই মীন রাশিতে আগে থেকে অবস্থান করছে শনি। কাজেই শনির সাথে যুক্ত হবে চন্দ্র এবং তৈরি করবে বীজযোগ। আর এই বীজযোগ মোটেও খুব একটা শুভ যোগ নয়। বীজযোগ যেহেতু শুভ নয়, কাজেই চার রাশিকে কিছু কিছু দিক থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। প্রথম যে রাশিকে সতর্ক থাকতে হবে সেটি হলো মীন রাশি, কারণ মীন রাশিতেই তৈরি হচ্ছে এই বীজযোগ, যার কারণে দেখবেন আত্মবিশ্বাসের অভাব দেখা দিবে। কোনো না কোনো কারণবশত মীন রাশির জাতক জাতিকাদের খরচ বাড়বে, জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে, প্রেমে নানা রকম সমস্যা আসতে পারে। এর পাশাপাশি এই তিন দিন বিবাহের জন্য কোনো পাত্রপাত্রী দেখাশোনা করা একদম উচিত হবে না। এর পাশাপাশি যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন বা যারা যৌথভাবে ব্যবসা করছেন, অর্থাৎ যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের একটু সতর্ক থাকতে হবে। দ্বিতীয় যে রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের এই তিন দিন বিশেষ সতর্ক থাকতে হবে। এই তিন দিনের মধ্যে দেখবেন ভাইয়ের সাথে বোনের সাথে কোনো না কোনো কারণবশত গণ্ডগোল, অযথা টেনশন দেখা দিতে পারে। ব্যবসাতে দেখবেন নতুন নতুন যোগাযোগ আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। এই তিন দিন ভাগ্য বিড়ম্বনার যোগ দেখতে পাচ্ছি, কাজ আটকে যাবে, জীবনসাথীর শরীর স্বাস্থ্য খারাপ হবে, আপনার বড় ভাইয়ের মধ্যে ভয়ের সঞ্চার হবে, এমনকি শরীর স্বাস্থ্য খারাপ, অর্থ খরচ হওয়ার যোগ দেখতে পাচ্ছি। কাজেই সতর্ক থাকতে হবে। তৃতীয় যে রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের সরাসরি দৃষ্টি পড়ছে রাশির উপর শনিচন্দ্রের, যার কারণে আপনার মধ্যে কনফিডেন্স যতটা থাকার প্রয়োজন সেই কনফিডেন্স থাকবে না। যে কোনো কাজে দেখবেন মন বসবে না। বিদ্যার্থীদের জন্য দিনটি শুভ যাবে না। আপনার জীবনসাথীর শরীর স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়বে। আপনার খরচ কিন্তু আগের থেকে অনেকটাই বেড়ে যাবে।
কাজেই একটু হলেও কন্যা রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হচ্ছে। পারিবারিক এবং দাম্পত্য জীবনে মতবিরোধ দেখা দেওয়ার পূর্ণ যোগ দেখতে পাচ্ছি। শেষ যে রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকাদের দুর্ঘটনার যোগ তৈরি হচ্ছে। কাজেই যারা গাড়ি চালাবেন অবশ্যই সাবধানে গাড়ি চালাবেন, রাস্তা পারাপার হবেন সাবধানে, বাড়িতে সিঁড়ি ওঠানামা করবেন সাবধানে, বাড়িতে অফিসে বা যে কোনো জায়গাতে খুব সাবধানে কাজকর্ম করবেন। যে কোনো উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার যোগ দেখতে পাচ্ছি। কাজেই উপরে উঠে বা অধিক উচ্চতায় উঠে কোনো কাজকর্ম এই তিন দিন না করাই উচিত আপনার জন্য। এই তিন দিন দেখবেন ভাবেননি, কিন্তু হঠাৎ করে কোনো না কোনোভাবে আপনার খরচ বেড়ে যাবে। কারোর সাথে অযথা বাকবিতণ্ডায় না জড়িয়ে পড়াই উচিত। এছাড়াও শত্রুপক্ষ থেকে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কারণ এই তিন দিন শত্রুরা আপনার বিরুদ্ধে চক্রান্ত করবে, আপনার বড় ধরনের ক্ষতি করে দেওয়ার চেষ্টা করবে। কাজেই কিছুটা হলেও সতর্ক থাকুন, সাবধান থাকুন। ধন্যবাদ।